গরম গরম ভাতের সাথে মুগ ডাউলের এই রেসিপিটা হলে আর কিছুই লাগবে না, মাংস বা মাছ কোনোটাই প্রয়োজন হবে না, এত মজাদার একটা রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা ওয়াচ করার অনুরোধ রইল। আজকে আপনাদের সাথে আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি মাছের মাথা দিয়ে মুগ ডাউলের রেসিপি। খেতে খুবই মজাদার রেসিপি। আমরা কম আর বেশ সবাই কিন্তু মুগ ডাউলের রেসিপি পছন্দ করি। প্রথমে আমি 250 গ্রামের মতো মুগ ডাউল ভেজে নিব। ডাউলটা একবারে বেশি ভাজবো না, একবারে হালকাও ভাজবো না, মিডিয়ামভাবে ভাজবো। ডাউলটা আমার প্রায় ভাজা হয়ে আসছে, এখন আমি নামিয়ে নিব। আর এখানে আমি একটা মাথা দুই ভাগে ভাগ করে নিয়েছি আর একটা মাছের লেঞ্জা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে শুধু মাছের মাথা দিয়েও রান্না করতে পারেন। এখন ডাউলটা আমি নামিয়ে ধুয়ে নিব আর মাছগুলো একটু ভালোভাবে ভেজে নিব। মাথাটা একটু লাল লাল করে ভেজে নিব, তাহলে ডাউলটা খেতে অনেক মজা হবে। এক পাশ হয়ে গেল, এখন আমি আবার উল্টিয়ে দিয়েছি। ভালোভাবে মাছটা ভাজা হয়ে গেল। এখন আমি ডাউলটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন চুলায় পানি দিয়ে, গরম পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দিব। পানিটা একটু পরিমাণে দিব, যেহেতু আমি এখানে মুগ ডাউলটা একটু ঘন রান্না করব, তাই একটু পরিমাণে কম দিব। আর ডাউলটা যখন বলক আসবে, উপরে যে ফেনাটা আছে ফেনাটা আমি ফেলে দিব, তাহলে ডাউলের কালারটা সুন্দর আসবে। এখন দিয়ে দিলাম এক চামচের মতো হলুদের গুঁড়ো, একটা তেজপাতা। এখন ভালোভাবে আমি ডাউলটা সিদ্ধ করে নিব। ডাউলটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। আমি 80%-এর মতো ডাউলটা সিদ্ধ করে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম দুইটা শুকনো মরিচ আর এক চামচের মতো গোটা জিরা। আর এখানে আদা কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি নিয়ে নিয়েছি। এখন আদা আর রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুন আর আদাটা ভাজা হয়ে গেল। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। দিয়ে দিব এক চামচের মতো মরিচের গুঁড়া। জালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ।
এখন মাছগুলো আমি পেঁয়াজের মধ্যে ভালোভাবে একটু কষিয়ে নিব। এখানে আমি ঝোলটা ব্যবহার করলাম না, যে তেলটা আছে তেলের মধ্যে মাছটা আমি একটু ভেজে নিব। এতে লবণ মরিচ ভালোভাবে ঢুকবে। মাথাগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেল। এখন আমি সিদ্ধ করে রাখা মুগ ডালটা দিয়ে দিব। ডাউলটা যেহেতু প্রায় সিদ্ধ হয়ে আসছে, এখন আমি এখানে বেশিক্ষণ রাখবো না। দিয়ে ভালোভাবে ফুটিয়ে উঠলে দিয়ে দিব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা নামানোর আগে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নামিয়ে নিলে সুন্দর একটা ফ্লেভার আসে। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে ফুটিয়ে আমি নামিয়ে নিব। এই রেসিপিটা একবার যদি রান্না করেন, ওই দিন একটু ভাতটা একটু বেশি রান্না করবেন, খেতে এত মজাদার হয়। সাথে যদি যে কোনো একটা ভর্তা রেসিপি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আমি এই রেসিপিটা যখন রান্না করি বাসায়, তখন একটু যে কোনো ভর্তা তৈরি করি, সবাই খুবই পছন্দ করে এই রেসিপির সাথে ভর্তা। হয়ে গেল আমার মজাদার রেসিপি মাছের মাথা দিয়ে মুগ ডাউলের রেসিপি। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী আবারও আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।